হ্যালো বন্ধুরা, আমার রূপচর্চা চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের জানাই সবাইকে অনেক welcome. তো আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব কিভাবে তোমরা ব্ল্যাক হেডসের সমস্যা থেকে মুক্তি পাবে। আর এই ব্ল্যাক হেডসের সমস্যা কিন্তু কম বেশি আমাদের সবারই থাকে। তো এই ব্ল্যাক হেডসের সমস্যা থেকে মুক্তি পেতে তোমরা ব্যবহার করো কফি। তোমরা যদি সঠিকভাবে কফি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি ব্ল্যাক হেডসের সমস্যা থেকে মুক্তি পাবে। কফি কিন্তু ত্বকে এক্সফোলিয়েট করে, কফির গুঁড়ো ডেড স্কিন সেলগুলোকে দূর করে দেয়, আর কফিতে কিন্তু থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। আর তোমরা যদি কফি দিয়ে মুখ মাসাজ করতে পারো তাহলে কিন্তু তোমাদের ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, যেটা কিন্তু তোমাদের নিস্তেজ ত্বককে করে তোলে অনেক বেশি উজ্জ্বল। এছাড়াও কফি কিন্তু আমাদের ত্বকের অতিরিক্ত তেল অ্যাবজর্ব করে নিতে সাহায্য করে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে তিনটে কফি স্ক্রাবের কথা শেয়ার করব, যেটা করলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি ব্ল্যাক হেডসের সমস্যা থেকে মুক্তি পাবে। আর এই স্ক্রাবার বানানোর জন্য আমাদের ঘরে যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু তোমরা এগুলো বানিয়ে নিতে পারো। আর এগুলো বানাতে কিন্তু খুব বেশি ঝামেলাও হবে না, মাত্র দু একটা জিনিস দিয়ে কিন্তু তোমরা এই কফি স্ক্রাবারটা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আর তোমরা তাড়াতাড়ি জেনে নাও কিভাবে তোমরা তিনটে কফি স্ক্রাব বানাবে। তো প্রথমেই আমি বলবো কফি আর মধু স্ক্রাব। তো এই কফি আর মধু স্ক্রাব বানানোর জন্য তোমাদের নিতে হবে এক চামচ কফির গুঁড়ো আর লাগবে এক চামচ মধু। কফি ও মধু মিশিয়ে একটা ঘন করে পেস্ট তোমাদের বানিয়ে নিতে হবে। এবার যেখানে তোমাদের ব্ল্যাক হেডস রয়েছে, বিশেষ করে নাকে আর থুতনিতে, সেই জায়গায় লাগিয়ে তিন মিনিট মতো সার্কুলার মোশনে ম্যাসাজ করতে হবে। তো ম্যাসাজ করা হয়ে গেলে মিনিট দশেক রেখে দিতে হবে। তারপর যখন দেখবে একদমই শুকিয়ে এসছে তখন কিন্তু হালকা গরম জলে তোমাদের এটা ধুয়ে নিতে হবে। সেকেন্ডে বলবো কফি আর টক দইয়ের স্ক্রাব। তো কফি আর টক দইয়ের স্ক্রাব বানানোর জন্য তোমাদের লাগবে এক চামচ কফির গুঁড়ো আর লাগবে এক চামচ টক দই। এই দুই উপাদান মিশিয়ে একটা মসৃণ করে পেস্ট তোমাদের বানিয়ে নিতে হবে। এবার এটা লাগিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট। তারপর শুকিয়ে এলে হালকা করে ঘষে হালকা গরম জল দিয়ে কিন্তু এটা ধুয়ে ফেলতে হবে। আর টক দইয়ে যেহেতু ল্যাকটিক অ্যাসিড থাকে, যেটা কিন্তু ডেড স্কিন সেলগুলো দূর করতে সাহায্য করে আর ব্ল্যাক হেডসগুলো ত্বক থেকে আলগা করতে সাহায্য করে, যার ফলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি ব্ল্যাক হেডসের সমস্যা থেকে মুক্তি পেতে পারো।
আর সবার শেষে যে স্ক্রাবারের কথা বলবো সেটা হচ্ছে কফি আর নারকেল তেলের স্ক্রাব। তো কফি আর নারকেল তেলের স্ক্রাব বানানোর জন্য তোমাদের নিতে হবে এক চামচ কফির গুঁড়ো আর লাগবে এক চামচ হালকা করে গরম করা নারকেল তেল। তো এই দুটো জিনিস মিশিয়ে একটা পেস্ট বানিয়ে তোমাদের যে জায়গায় ব্ল্যাকহেডস রয়েছে সেখানে কিন্তু তোমাদের লাগিয়ে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট মতো রাখলে কিন্তু হয়ে যাবে। তারপর তোমরা এটা জল দিয়ে ধুয়ে নেবে। তো এই গেল তিনটে স্ক্রাবারের কথা। তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেটাই ইউজ করতে পারো। তোমরা যেটা লাগাবে সেটাতে কিন্তু তোমরা উপকার পাবে। আর যেহেতু এগুলো একদমই ঘরোয়া রেমেডি, সেহেতু কিন্তু সাইড এফেক্ট হওয়ার ভয়ও নেই। তো এই গেল তিনটে স্ক্রাবারের কথা। এবার সবার শেষে আমি বলবো কফির বরফ। তো কফির বরফ বানানো কিন্তু একদমই সোজা। আর এই কফির বরফটা কিন্তু তোমরা কখন ইউজ করবে সেটাও আমি বলে দেব। আগে জেনে নাও কিভাবে তোমাদের এই কফির বরফটা বানাতে হবে। তো কফি স্ক্রাবারের পর তোমাদের কিন্তু ত্বকটা একটু ঠান্ডা করে নিতে হবে। তো কফি স্ক্রাব করা হয়ে গেলে, মানে আমি যে স্ক্রাবারের কথাগুলো বলেছি সেগুলো করা হয়ে গেলে তারপর কিন্তু তোমাদের এই কফির বরফটা ইউজ করতে হবে। তো কফির এই বরফটা কিভাবে তোমরা বানাবে সেটা জেনে নাও। প্রথমে ঠান্ডা ব্ল্যাক কফি তৈরি করে নেবে। ঠান্ডা ব্ল্যাক কফি বানিয়ে নিয়ে ফ্রিজের মধ্যে যে বরফের ট্রেটা রয়েছে সেটা ঢেলে তোমাদের এটা আবার ফ্রিজের মধ্যে দিয়ে রাখতে হবে। তো এটা বরফের আকারে হয়ে গেলে তোমাদের তোমাদের স্ক্রাব করা হয়ে গেলে ভালো করে হাত মানে ভালো করে মুখটা ফ্রেশ করে ধুয়ে নেওয়ার পরে কিন্তু তোমাদের এই কফির বরফটা ট্রে থেকে বের করে কোনো নরম সুতির কাপড়ে মুড়িয়ে কয়েক সেকেন্ডের জন্য হালকা করে ত্বকের মধ্যে ঘষতে হবে। এতে করে কিন্তু এই ঠান্ডা কফিটা তোমাদের ত্বককে টান টান করবে আর ত্বকের মধ্যে যদি কোনো ফোলা ভাব থাকে সেটাও কিন্তু কমিয়ে দেবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও, মানে এটাই ছিল আজকের টিপস। তো তোমাদের টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো নেক্সট দিন আমি আসবো এরকমই নতুন নতুন কিছু টিপস নিয়ে। আর তোমাদের যদি এই ভিডিওটা উপকারে আসে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। তো আজকের মতো সবাইকে বাই বাই।